গরম, রণদা বলছে চা খাবো না। রাহি এই যে সুজি করেছি, সুজিটা আর আমাদের আমার আর মায়ের চা।
ওই ওই বইটা এই বইটা
আর ওই যে পাপার কাছে এখন কি করছে কে জানে। আজকে seriously feel like fifty one, আমি ঠিক নিতে পারছি না এটা।
Very good. বইটা বড় বইটা
Hello everyone, welcome to Happy Hours. Good evening. আজ সন্ধ্যে থেকেই ব্লগ স্টার্ট করছি। প্রচণ্ড গরম, ঘরে জাস্ট থাকা যাচ্ছে না, থাকলে শুধু এসি চালিয়ে থাকতে হচ্ছে। যাক, হাতের কাজটা এখন একটু মিটিয়ে নিয়েছি। রাহিকে ফ্রেশ করিয়ে একদম, রাহি পার্ক থেকে খেলে এসছে, ফ্রেশ হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছে। একটু যাই একটু ঘুরে আসি। কিচ্ছু ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু লস্যি বা আইসক্রিম এরকম টাইপের কিছু খাই আর শুয়ে পড়ি। এত গরম, এত গরম করছে, মানে জানি না এই বছরে বোধহয় হাইয়েস্ট গরম পড়ছে বোধহয়। উফ, দরদর দরদর করে ঘাম পড়ছে। মা মা তো ওখানে বসেই পড়েছে, মানে মা হোপলেস, এই গরমে পুরো হোপলেস। এরপরে মাকে মামার বাড়ি যেতে হবে একটা কাজে, মা ওটা নিয়ে এখন চিন্তা করছে। চিন্তা হচ্ছে মা কি করে যাবে জার্নিতে, খুব সিরিয়াসলি। আর এই যে ওর কাজ করে যাচ্ছে। মা তুমি ফ্রেশ ট্রেশ হয়ে নাও, আমি যাই ঘুরে আসি। চলো বিচো, টাটা। দিদুনকে টাটা করে দাও। বেরিয়েছি একটু আমরা, তোমরা তো গত ভ্লগে দেখেছোই যে আমরা ফুচকা খেতে গেছিলাম, কিন্তু সেদিনকে খেয়ে একদমই শান্তি হয়নি। তাই রণ রণর ফেভারিট জায়গায় গেছে ফুচকা খেতে। দই ফুচকা নিয়ে ভীষণ অবসেসড আর কি।
দেখি নো কই নো
বাবি pepper, pepper, where is pepper, where is pepper? Hmm, R peppers mamma, peppers mamma, হ্যাঁ। And clock, where is clock? Hmm, R window, window, Rahi window, here it is. হ্যাঁ হ্যাঁ।
মেডিসিন কই মেডিসিন কই
বাবি, বাবি doctor, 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 yes.
আর মেডিসিন কই মেডিসিন এই তো মেডিসিন মেডিসিন কই।
Good morning everyone. আজকে সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। এক কাপ চায়ের সাথে দিনটা শুরু হোক। আহ, এক কাপ চা, খোলা জানলা, এই যে এই কোণটা আমার বড্ড বেশি প্রিয়। জব, ফ্যামিলি, টিউশন, রাহি সব কিছু নিয়েই সামলাতে হয় আমাকে। তাই সকালটা একটু প্ল্যানিং করে নিই আমি কখন কোনটা কীভাবে কি করব। আর ওই যে খানিকক্ষণ পর রু উঠে পড়েছে, করছে ব্রাশ। কি বলেছে, ভালো করে ব্রাশ করো, করো।
হুম। Brush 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 your teeth morning at the night. গতকালই একটা রিপোর্ট বেরিয়েছে দেখলাম, তখন দেখলাম যে বাচ্চাদের স্বাবলম্বী হয়ে ওঠার কথা বলছে ছোটো থেকেই। এটা আমি খুব বেশি বিশ্বাস করি, আমি রাহিকে সেরকমভাবেই বড় করে তোলার চেষ্টা করছি। ছোট্ট থেকে আমি জানি ও ঠিকভাবে ব্রাশটা করতে পারবে না, তাই প্রথমে ওকে দিয়ে আমি নিজের মতন করে ব্রাশ করতে ওকে ইনস্ট্রাক্ট করি, দেন করিয়ে দিই। প্রত্যেকটা জিনিসই আমি চেষ্টা করি, আর আস্তে আস্তে আমার মেয়েটা স্বাবলম্বী হয়েও উঠছে। প্রথম প্রথম অনেকেই আমাকে বলতো যে বাপরে ও ছোটো, ওকে এত করতে দিস না, একটু করে দে, কষ্ট লাগছে, মায়া লাগছে। কিন্তু এটাতে ওর আলটিমেটলি ভালো হবে, এটা আমি জানি। যাই হোক, কথা বলতে বলতে তখন খাইয়ে চলে এসেছি। আর এখন সকালবেলায় মা পুজো করছে। আমার সিংহাসনটা আজ ভরে উঠেছে। মঙ্গলবারের সকাল থেকে এত সুন্দর যদি বাড়িতে পুজো দিয়ে দিনটা শুরু হয় তাহলে খুব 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 ভালো লাগে। যাই হোক, মা করে নিক পুজো, আর আমি ওদিকে যাই। কালকে রনর বেরিয়ে যাওয়ার কথা ছিল, তাই সব কিছু আমাদের যোগাযান্তি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কালকে জামাই ষষ্ঠীর জন্য আবার শুরু হয়ে গেছে যোগাযান্তি।
হ্যাঁ, আমাকে পাঠাও।
মা,
রসুন ছাড়াচ্ছি।
এত রসুন কি হবে মা?
মাটন হবে।
ও বাবা, মাটনের রসুন। এই যে কিন্তু মাটন খাবি কালকে? হ্যাঁ, ও যে মা পাটা ঢাকা দিয়ে বসে, তাই ওকে ওই পাটা ঢাকা দিয়ে বসতে হবে। তাই আমি রাখবো এটাকে, ওটাই রাখবো। বাজে এখন আড়াইটে, আমরা জাস্ট লাঞ্চ করে উঠলাম। মা ও ঘরে গেল রেস্ট নিতে, রাহি আর মা ঘরে রেস্ট নিচ্ছে, আর আমি তো এই ঘরে ভ্লগ এডিটে বসবো। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি, খুব ছোট্ট একটা ভ্লগ। দেখা হচ্ছে পরের ভ্লগে, জামাই ষষ্ঠীর স্পেশাল ভ্লগে। তোমাদের বাড়িতে কীরকম কী প্রিপারেশন স্টার্ট হয়ে গেল আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। কে কে যাচ্ছ বাড়িতে সেটাও আমাকে জানিও, আর কে কে আমার মতন এখানে ঘরে থেকেই জামাই ষষ্ঠী পালন হবে সেটাও কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোদের সবাইকে জানাই টাটা। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। টাটা।